নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি বাইরের থেকে ক্রিস্পি ক্রাঞ্চি আর ভেতর থেকে একদম সফট সফট medu vada. এটা একটা সাউথ ইন্ডিয়ান খাবার হলেও আমরা বাঙালিরা অনেকেই খুব পছন্দ করে খাই। এটা সকালে জলখাবার বা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে কিন্তু খুব ভালো লাগে। আসুন দেখে নিই রেসিপিটা। এজন্যে বিউলির ডাল বা উড়দ ডাল যেটাকে বলে সেটা আমি ভালো করে ধুয়ে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটা কিন্তু প্রিজার্ভেশনের জন্য খুব একটা পাউডার দেওয়া থাকে, যেটা বারবার ধুয়ে নিতে হয়। আর তারপরে ভিজিয়ে রাখার পরে আমি তুলে নিয়ে এখন সামান্য একটু জল দিচ্ছি। খুব বেশি জল দিয়ে বাটলে কিন্তু পরে সমস্যা হবে বড়াটা বানাতে। তো সামান্য জল দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। এখন বাটা ডালটা একটা বাটির মধ্যে বের করে নিচ্ছি। আর এর মধ্যে আমি এখন কিছু মশলা যোগ করব। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, গোটা জিরে আর বেশ খানিকটা হিং। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে এই বড়াটা বেশ একটা ক্রিস্পি টেক্সচার আসবে। এখন ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এটা প্রায় 5-7 মিনিট একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে মিক্সচারটার কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে আর একটু মিক্সচারটা ফুলে উঠবে। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন, কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি ধনে পাতা কুচি। এই জায়গায় আপনারা চাইলে কারি পাতা কুচি দিতে পারেন বা বিউলির ডালের সাথে কারি পাতা বেটেও দিতে পারেন। এটা বিভিন্নভাবে করা যায়। যত মশলা আমি দিলাম এর মধ্যে কোনোটা আপনার ঘরে না থাকলে আপনি স্কিপও করতে পারেন। এখন এগুলো সমস্ত দিয়ে আমি আবার একবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা তৈরি হয়েছে কিনা বোঝার জন্যে আমি এখন সামান্য একটুখানি নিয়ে এক বাটি জলের মধ্যে মিশ্রণটা দেব। দেখুন, দেওয়া মাত্র ভেসে উঠল, তার মানে মিশ্রণটা একদম বড়া তৈরি হওয়ার জন্যে তৈরি। এখন হাতটা সামান্য জলে ভিজিয়ে নিয়ে আমি বড়াগুলো এইভাবে তৈরি করে নেব। আর কড়াইতে তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। হাতটা প্রত্যেকটা বড়া তৈরির আগে একবার করে ভিজিয়ে নিতে হবে, তা নইলে কিন্তু বড়াগুলো হাত থেকে ঠিকঠাক করে ছাড়বে না। তো দেখুন, এইভাবে বড়াগুলো সমস্ত আমি বানিয়ে নেব। আর গ্যাসের আঁচটা এখন থাকবে একদম লোতে। খুব বেশি আঁচ বাড়ানো থাকলে বড়ার বাইরেটা পুড়ে যাবে, কিন্তু ভেতরটা একদম কাঁচা থেকে যাবে, তো খেতে ভালো লাগবে না। সেই জন্যে একটু ধৈর্য ধরে সময় নিয়ে দুই পিঠ ভালোভাবে ব্রাউন করে ভেজে নিতে হবে।
দেখুন, এইভাবে আমি সমস্ত বড়াগুলো বানিয়ে নেব আর তারপরে ফ্রেশ coconut chutney দিয়ে পরিবেশন করব। এখন অনেকেই হাতে করে এইভাবে বড়াটা বানাতে খুব একটা স্বচ্ছন্দ হন না, মানে বড়ার শেপটা ঠিকঠাক আসে না, তাদের জন্য একটা ট্রিক শেয়ার করছি। এরকম চা ছাঁকার ছাঁকনি আমাদের বাড়িতে সববারই থাকে। এই ছাঁকনিটা একটু জলে ভিজিয়ে নিয়ে এর ওপরে ওই ডালের মিক্সচারটা দিয়ে এইভাবে আপনারা বড়াটা তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে প্রত্যেকবার বড়া তৈরির আগে এই ছাঁকনিটা একবার করে জলে একটুখানি ভিজিয়ে নিতে হবে। এতে করে বড়ার শেপটা দেওয়া অনেকটা সহজ হয়ে যাবে আর খুব সহজে বড়াগুলো আপনারা তৈরি করতে পারবেন। তো বাড়িতে আপনারা অবশ্যই চেষ্টা করে দেখবেন। আর শেষকালে আমি ফ্রেশ কোকোনাট আর কারি পাতা দিয়ে চাটনি তৈরি করে তার সাথে পরিবেশন করেছি। তো আশা করি আপনারা বাড়িতে খুব সহজে তৈরি করতে পারবেন। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.